স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গতকালকে আমি যখন আপনাদের সাথে এই অ্যানালাইসিসটা শেয়ার করেছিলাম তখন আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে মার্কেট এই দিকটায় ট্রেড করছিল। তো আমি কিন্তু বলেছিলাম যে এটা যদি ক্রস করতে পারে তাহলে পুনরায় অল টাইম হাইকে টেস্ট করবে। তো মার্কেট অল টাইম হাইকেই শুধু টেস্ট করেনি, নতুন আরও একটা অল টাইম হাই তৈরি করেছে। আমাদের গতকালকের লাস্ট অল টাইম হাই ছিল 4180 এবং আজকের অল টাইম হাই হচ্ছে 4186। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো আজকে আমরা বোঝার চেষ্টা করব যে এই যে নতুন করে আবার বুলিশ মোমেন্টাম পাচ্ছে এটা কেন হচ্ছে, আর কতটুকুই বা আপ হতে পারে ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো ডেটা তো নাই, এটা আপনারা নিশ্চয়ই জানেন। আর ডেটা না থাকার পেছনের মূল কারণটাও আপনারা জানেন যে গভর্নমেন্ট শাটডাউন চলছে, এই কারণে আসলে ডেটা নাই। তবে বেশ কিছু ফেড কর্মকর্তা কথা বলবে আজকেও, যেটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এখানে একটা ডেটা এটা আসবে কিনা আমি তাও শিওর না, এটা আসলে পরে বলা যাবে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। ইকোনমিক ক্যালেন্ডার শান্ত, এটা হচ্ছে মার্কিন গভর্নমেন্ট শাটডাউন চলার কারণে এই পরিস্থিতির তৈরি হয়েছে। তো এই অবস্থায় আমরা এখনও গতকালকে আপনারা জানেন যে পাওয়েলের প্রেস কনফারেন্স ছিল, সেখানে পাওয়েল বেশ কিছু বিষয়ে আলোচনা করেছে। এর ভেতরে সবথেকে বেশি যে ব্যাপারটা নিয়ে গুঞ্জন চলতেছে সেটা হচ্ছে যে শ্রমবাজার নিয়ে যে উদ্বিগ্ন বা শ্রমবাজারের যে দুর্বলতার চিত্র উনি প্রকাশ করেছে, এই ব্যাপারটাতে আরও মার্কিন অর্থনৈতিক দুর্বলতার চিত্রটাই আসলে উঠে আসছে। তো এই কারণেই আসলে বিনিয়োগকারীরা গোল্ডের উপরেই আস্থা রাখতেছে, ডলারের উপরে তেমন একটা আস্থা রাখতে পারছে না। তো এই যে ডলারের যে আস্থাহীনতা, এইটাই গোল্ডের বুলিশ হওয়ার পেছনে মূল কারণ। আমরা আশা করছি যে গোল্ড আরও বুলিশ হবে। তো সেই হিসেবে আমি আসলে আজকেও আপনাদেরকে বাই খোঁজার পরামর্শই দিব। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে কালকে আমি আপনাদেরকে টার্গেট দিয়েছিলাম যে যদি এই অল টাইম হাইকে ক্রস করে তাহলে গোল্ডের পরবর্তী গন্তব্য হবে $4221-22। তো আপাতত এই লক্ষ্যমাত্রা রেখেই হচ্ছে আমরা ট্রেডিং প্ল্যানটা সাজাবো। তো বেশ কিছু পয়েন্ট থেকে আপনারা বাই করতে পারেন। প্রথমেই হচ্ছে যে এই যে আমরা দেখতে পাচ্ছি যে অল টাইম হাইকে এই যে রানিং ক্যান্ডেলটা ক্রস করার চেষ্টা করছে, এটা যদি সাকসেসফুলি ক্রস করে প্রাইসটা উপরেই সাস্টেন করে তাহলে এটা $4222 পর্যন্ত পরবর্তীতে ধীরে ধীরে এই পর্যন্ত প্রাইসটা আপ হতে পারে বলে আমরা ধারণা করছি। তো যেটা হতে পারে যে এই 4000, আমি এখানে প্রথমে প্রাইসটা নোট করে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। যদি 4180কে সফলভাবে ক্রস করে প্রাইস উপরেই ধরে রাখতে পারে তাহলে আপনারা এই প্রায় 4180-র উপর থেকে বাই থাকতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম বাই পজিশন।
এবং আপনারা আরও কিছু পয়েন্ট থেকে বাই করতে পারেন যদি প্রাইস ডাউন হয়। প্রাইস ডাউন হলে আজকের দিনে আপনারা আরেকটা বাই পেতে পারেন হচ্ছে 4138-এর আশেপাশে। ওকে, 4138-এর আশেপাশে আরও একটা বাই নিতে পারেন। তো যদি 4180-র উপর থেকেই বাই নেন, এটা যদি ড্রডাউন করে তাহলে রিকভারি এন্ট্রির নেবেন না, আপনারা স্টপ লস দিয়ে রাখবেন এই 4180 নিচেই, অর্থাৎ 60-70-এর দিকে স্টপ লস দিয়ে রাখবেন। আর হচ্ছে যারা 4139-40-এর আশেপাশে বাই নেবেন তারা হচ্ছে স্টপ লসটা এখানে দিয়ে রাখবেন, 4120 বা 4125-এর আশেপাশে স্টপ লসটা দিয়ে হচ্ছে ট্রেড করবেন। তো এখানে আমি সেল লেভেলগুলো উল্লেখ করে দিচ্ছি। তো এখানে স্টপ লস দিবেন যারা 4180-র উপর থেকেই বাই থাকবেন, আর যারা 4139 বা তার আশেপাশে বাই থাকবেন তারা হচ্ছে 4130 বা 25-এর আশেপাশে স্টপ লস দিয়ে বাই পজিশনে থাকতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের পরিস্থিতি। আমরা আশা করছি যে প্রাইসটা ধীরে ধীরে 4222কে টেস্ট করতে পারে এবং যদি 4222কেও ক্রস করে ফেলে তাহলে প্রাইসটা উঠে আসবে 4242 পর্যন্ত। ওকে, তো আজকের দিনে আপনারা হচ্ছে 4222 থেকে 4242-এর আশেপাশে সেল খুঁজতে পারেন। এখান থেকে সেল নিলে কিছু প্রফিট পাবেন, তবে অবশ্যই সেল করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। দেখবেন এখানে ক্যান্ডেলগুলো কিভাবে রিয়েক্ট করে, কোনো কনফার্মেশন দেয় কিনা ইত্যাদি বিষয়গুলো লক্ষ্য করে খুব সাবধানতার সাথে সেলে যাবেন।